বন্ধুরা, বাংলাদেশ নয় শুধু, সারা পৃথিবীতেই এখন কিন্তু তাপদাহ চলছে। বিভিন্ন জায়গায় যে বৃষ্টিপাতের পরিমাণ এতটাই কমে গেছে যে সবার কিন্তু হাঁসফাঁস হাঁসফাঁস থাকার অবস্থা। প্রত্যেকটা মানুষ সহ প্রত্যেকটা প্রাণী কিন্তু একটা বিভীষিকাময় অবস্থা কিন্তু পার করতেছে। এই সময়টাকে, এই তাপদাহর সময়টাতে আপনি কিভাবে ভালো থাকতে পারবেন তাই নিয়ে আজকে আমার একটা ভিডিও। আশা করি ভালো লাগবে এবং না টেনে দেখবেন, অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো বন্ধুরা, যে কথাটা বলছিলাম সেটা হচ্ছে পানি, যদি আপনি এই সমস্যাটা অর্থাৎ তাপদাহের ভিতরে এখন যে সময়টা আপনি পার করছেন এই সময়টাতে আপনি কীভাবে ভালো থাকতে পারবেন, সেই ক্ষেত্রে সবচেয়ে প্রথম যে কাজটা করবেন সেটা হচ্ছে প্রচুর পরিমাণে পানি পান করা। এর কোনো বিকল্প নাই, যেহেতু আমরা আমাদের ঘামের মাধ্যমে হচ্ছে প্রচুর পরিমাণে পানি কিন্তু শরীর থেকে বের হয়ে যাচ্ছে। আপনি যেখানে যেভাবে থাকেন না কেন পানিটা কিন্তু ঠিকমতো পান করতে হবে। এছাড়াও যেখানে থাকেন, অর্থাৎ হচ্ছে আপনি যখন বাসায় আসবেন তখন আপনি পারলে ফলমূল দিয়ে কিন্তু জুস তৈরি করে খেতে পারবেন। এটা খাইলে কী হবে, আপনার যে রোগ প্রতিরোধ ক্ষমতাটা একদিকে বাড়বে, আর অন্যদিকে হচ্ছে যে আপনার শরীর থেকে যে পরিমাণে ঘাটতি হচ্ছে, প্রচুর পরিমাণে যে পানি এবং অন্যান্য জিনিস যে বের হয়ে যাচ্ছে সেটা কিন্তু আপনার পরিপূর্ণভাবে পূর্ণ হয়ে যাবে। আর তাপমাত্রার সাথে সবসময় খাপ খাওয়ানো, এটা কি জিনিস, এটা খুব গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে আপনি রোদ্রে থেকে আসার সাথেই কিন্তু বসেই কিন্তু সাথে সাথে আপনি পানি পান করা কিংবা হচ্ছে এই ঠান্ডা পানি পান করা, বরফ দিয়ে পানি পান করা কিংবা হচ্ছে আইসক্রিম খাওয়ার থেকে বিরত থাকুন। কারণ হচ্ছে এই সময়টা যদি আপনি সাথে সাথে তাপমাত্রার সাথে খাপ খাইয়ে নিতে পারেন না পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার হিট স্ট্রোক হওয়ার কিন্তু সম্ভাবনা, হিট স্ট্রোক হওয়ার কিন্তু সম্ভাবনা অনেক বেশি থাকে। কারণ হচ্ছে হঠাৎ করেই আপনার শরীরের ভেতরে হচ্ছে ঠান্ডাটা ঢুকবে আর আপনার শরীরের বাইরে কিন্তু প্রচুর পরিমাণে তাপমাত্রা তখনও কিন্তু থেকে গেছে। এই দুইটার ব্যবধানে কিন্তু তখন আপনার নানা রকম রোগ হওয়ার সম্ভাবনা, রোগ হওয়ার চান্স কিন্তু বেড়ে যায়। সেই ক্ষেত্রে আপনার কী করতে হবে, তাপমাত্রার সাথে আপনাকে খাপ খাওয়াইতে হবে। অর্থাৎ আপনি যখন বাইরে থেকে কোথাও থেকে আপনি যখন ঘরে ফিরবেন তখন কিন্তু কিছু সময় যাবত হচ্ছে ফ্যানের নিচে অথবা আপনি ওয়েট করতে থাকবেন। তারপরে ওয়েট করার পরে যখন আপনার সেই তাপমাত্রার সাথে আপনার শরীরের তাপমাত্রার একটা মিল হলো, তখন কিন্তু আপনি ঠান্ডা পানি কিংবা হচ্ছে জুস কিংবা অন্য কিছু কিন্তু পান করতে পারেন। এই তাপমাত্রার সাথে যদি আপনি নিজেকে খাপ খাওয়াইতে না পারেন সেই ক্ষেত্রে যে কোনো সমস্যা আপনার দেখা দিতে পারে। হুট করে দেখা গেছে আপনার জ্বর কিংবা সর্দি, ঠান্ডা, এছাড়াও বড় কোনো রোগ হইতে পারে। অতএব এই ক্ষেত্রে কিন্তু সাবধান। তাহলে আমরা বন্ধুরা কি চিন্তা করলাম, সেটা হচ্ছে যে তিনটা জিনিস আমরা যদি মেনে চলি আমরা অবশ্যই ভালো থাকতে পারবো। এক নাম্বার হচ্ছে প্রচুর পরিমাণে পানি পান, যেহেতু হচ্ছে আমাদের শরীর থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়ে যাচ্ছে প্রতিনিয়ত। দ্বিতীয় নাম্বার হচ্ছে ফলমূল দিয়ে জুস তৈরি করে খাওয়া এবং হচ্ছে তাপমাত্রার সাথে সবসময় আপনি খাপ খাওয়াই নিজেকে খাপ খাওয়াই নিতে পারবেন। যদি আরও কিছু জানার থাকে সেক্ষেত্রে হচ্ছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আজ এ পর্যন্তই। আর হচ্ছে ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার দিয়ে, কমেন্ট দিয়ে সাথে থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।